হাই, আজকে আমরা হচ্ছে আজকেও সি বিচে আছি, লাইক এই যে সি বিচে আছি, কিন্তু এটা একটা স্পেশাল সি বিচ। লাইক কেন? আহ, এর, আহ, কারণ হচ্ছে আমরা এখন আহ, খুলনা শহর থেকে অলমোস্ট একশো পঁয়ষট্টি কিলোমিটার ভিতরে আছি। আমরা কালকে সারাদিন শিপে জার্নি করার পরে আমরা হচ্ছে এখানে দাঁড়াইছিলাম, মানে না নাইটটা এখানে স্টে করছি। দেন হচ্ছে আজকে সকাল আহ, চারটা সাড়ে চারটার দিক থেকে আমরা ট্রলারে করে হচ্ছে ভিতরে আসছি। তো পায়ে হেঁটে অলমোস্ট সাড়ে ছয় কিলোমিটার পায়ে হেঁটে আমরা হচ্ছে গিয়ে এই বিচে পৌঁছেছি। যদি পৌঁছানোর মধ্যে মধ্যে আমরা হচ্ছে অনেক কিছু অনেক কিছু এক্সপ্লোর করছি। লাইক খোলা চ- চরণভূমিতে হচ্ছে আহ, অনেক শত শত হাজার হাজার টাইপের হচ্ছে হরিণ দেখা গেছে, যেটা আমার আমার লাইফে আমরা ফর the first time হচ্ছে কি এক্সপিরিয়েন্স। অবশ্য অলওয়েজ তো হচ্ছে কি আমরা একটা অ্যাজ ইউজুয়াল পরিচিত হচ্ছে কোনো সি বিচে যাই, লাইক কুয়াকাটা, তারপর হচ্ছে আহ, কক্সবাজার, তাই না? তো এটা সম্পূর্ণ ডিফারেন্ট। আমি যদি দেখাই একটু, এই যে বিচটা খুবই ছোট, এদিকে আমাদের টিম মেম্বারটা টিম মেম্বার আছে। আহ, এটার ভিতরটা একটু দেখেন এমনি। এই যে আমি যদিও ভিডিও ই করে দিব। One of the best experience আমার লাইফে, মানে এরকম ভাবে এত জার্নি করে, জার্নি না হচ্ছে পায়ে হেঁটে এত দূরে আসবো, আহ, তা নাইস, thank you.